জান রে এমন করে আমায় মারিস না।
তোমার সঙ্গে একটা কথা ছিল।
কি বলো?
তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমারও তোমাকে খুব পছন্দ হয়েছে, আমিও তোমাকে ভালোবাসি।
জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার? বেদনার তীর ছুড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। ভাব দরিয়ার অথই জলে ঝাঁপ দিয়েছি তুই আছিস বলে, আমি জান রে সাঁতার জানি না। এখন আমি স্রোতের টানে চেয়ে আছি তোর মুখের পানে, জলে ফেলে হাতটা ছাড়িস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
মন জমিনে রাত বিরাতে পথ চলেছি তোর মনের সাথে, আমি জান রে দিক যে চিনি না।
এই,
এখন আমি মরুর বুকে, যাস না চলে তুই
তুমি তুমি এখানে কি করছো?
আমিও তো সেটা বলছি, তুমি এখানে কি করছো?
ওটা আমার দাদা, দাদার সঙ্গে ঘুরতে এসেছি, তুমি যেটা ভাবছো সেটা নয়।
ও তাই, তোমার দাদা? তাহলে ঠিক আছে, ঘোরো।
মারিস না। জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না। জান রে তুই এত নিঠুর হতে পারিস না।